পুরুষ মানুষগুলো মানুষের জাতো না, বউয়ের আত্মীয় স্বজন চোখে দেখতে পারে না।
দেখো, সব পুরুষের সাথে আমারে মিলাবা না, আমি কিন্তু তোমার তিনটা আত্মীয় স্বজনকে বেশি ভালোবাসি।
বলো কি, তাই নাকি? তা কে কে শুনি?
তোমার শ্বশুর, তোমার শাশুড়ি আর তোমার ননদ।
ঈদ আসলে প্রত্যেকটা মেয়ে হাতে সুন্দর করে মেহেদি লাগায়, নতুন জামা পরে সাজুগুজু করে ঘুরতে বের হয়। আর আমরা বাড়ির বৌদির ঈদ, আমাদের তো সারাদিন রান্নাঘরে রানতে রানতে, থালাবাটি মাজতে মাজতে আর অতিথি আপ্যায়ন করতে করতে আমাদের ঈদ শেষ হয়ে যায়।
টুম্পা, এই গরমের ভিতরে এইখানে বসে রয়েছো কেন? চলো ছাদে যাই, ছাদে যাই ঠান্ডা হাওয়া খেয়ে আসি।
তুমি যাও তো, আমাকে বিরক্ত করে না, একদম ভালো লাগতেছে না।
আরে বাবা, তার জন্যই তো বলতেছি ছাদে চলো, ছাদে যাই ঠান্ডা হাওয়া খেয়ে আসি, ভালো লাগবে।
এই মাত্র খেয়ে উঠছি, আমার পেটে এক ফোঁটা জায়গা নেই, তুমি যেয়ে খাও।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
এই শোনো, আমি আর একটা বিয়ে করতে চাই, তোমার অনুমতি লাগবে।
তোমার খুশির জন্য আমি সব করতে রাজি, তুমি কাগজ নিয়ে আসো, আমি সই করে দিচ্ছি।
তোমার মতো বউ পেয়ে সত্যি আমি ধন্য।
আচ্ছা শোনো, সেকেন্ড হ্যান্ড পিস্তল কি 8-10 হাজার টাকায় পাওয়া যাবে?
আর কয়দিন পরে ঈদ, বরের কাছ থেকে তো এবার দুটো জামদানি আমি নেবই নেব।
জান, জাঙ্গিটা ছিঁড়ে গিয়ে সেলাই করে দিতে পারবা?
আহা গো, তোমার জাঙ্গিটা ছিঁড়ে গেছে। তোমার জাঙ্গি ছিঁড়ে গেছে তো আমার কি? এ বাড়িতে আমার দুটো জামদানি দিয়াই লাগবে।
বিয়ের পর বাবার বাড়ির ভাত ততক্ষণ পর্যন্তই সস্তা যতক্ষণ পর্যন্ত আপনার বাবা বেঁচে থাকবে। এরপর স্বামীর বাড়ির ভাত ছাড়া পৃথিবীর সবার বাড়ির ভাতই অনেক দামি হয়ে যাবে। সবাই বলে বোবার কোনো শত্রু হয় না, কিন্তু আমি দেখেছি যারা কিনা মুখ বন্ধ করে চুপচাপ সবকিছু মেনে নেয় তাদেরকেই সবাই বেশি করে কথা শোনায়। আর এজন্য কিছু কিছু সময় কিছু মানুষকে তাদের যোগ্য জবাব দিয়ে দিতে হয়। একটা মেয়ে সংসারে বউ হয়ে আসার পর শাশুড়ি আম্মারা কি বলে জানেন? বলে কি, আজকে থেকে এটা তোমার সংসার, সব দায় দায়িত্ব তোমার। কিন্তু দুই দিন পর বোঝা যায় শাশুড়ি আম্মারা শুধুমাত্র কাজের দায়িত্বটা দিয়ে বাকি সব সিন্ধুকের চাবি আর কথা শোনানো, এগুলো জীবনেও ছাড়বে না।
শোন, ডাইনে বামে কোথাও তাকাবি না, সোজা চলে যাবি, ঠিক আছে? এই ধর 500 টাকা, 1 লিটার তেল আনবি যা।
শুধু তেল? আচ্ছা।
রাস্তা দেখা সাবধানে যাইস।
ওই আপা, আপনাদের বাসার লেবুর মা সে তো অ্যাক্সিডেন্ট করে ড্রেনে পড়ে আছে।
হ্যাঁ? না, আমি বিশ্বাস করি না। না, এখন আমার 500 টাকার কি হবে? না, আমার 500 টাকা, আমার টাকাটার কি হবে?
ভাবি, সুন্দরবন কেমন দেখলেন? বাঘ কি দেখতে পাইছেন নাকি গোলপাতা নড়তে দেখছেন?
অরুণ ভাই, আর বইলেন না, সুন্দরবনে আপনার ভাই যখন গোসল দিচ্ছিল বান্দররা এসে দেখতেছিল আর হাসতেছিল, আমি তো ভয়ই পেয়ে গেছিলাম।
আরে ভাবি, এতে ভয় পাওয়ার কি আছে? বান্দররা তো হাসছে এইটা ভেবে আমাদের লেজ তো পিছনে, এই বেটার লেজ সামনে আসলো কি করে?